আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব China Cart এর মাধ্যমে কোনো মিডলম্যান ছাড়াই সরাসরি কিভাবে আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করব। প্রথমে আমাদের গুগলে যেতে হবে, যে আমাদের China Cart লিখতে হবে। China Cart লেখার পর প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন China Cart. এরপরে সাইন ইন দেখতে পাবো আমরা হাতের ঠিক রাইট সাইডে। এখানে আপনাদেরকে ফোন নাম্বারটা দিতে হবে। সাবমিট করার পরে আমরা দেখতে পাবো একটি ভেরিফিকেশন কোড আসবে, যেটি চার ডিজিটের হবে। সাবমিটের পরে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এখানে আপনাদের যেটি হবে, পাসওয়ার্ড যদি আপনারা চান স্কিপ করতে, সেক্ষেত্রে আপনাদের ফোন নাম্বারই হবে আপনাদের পাসওয়ার্ড। অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দুইটাই সেম হবে। China Cart এ আপনারা দশ লক্ষ সেলারের বিশ কোটি পণ্য দেখতে পাবেন।
China Cart এ আপনারা তিনভাবে সোর্সিং করতে পারবেন, প্রোডাক্ট নেম দিয়ে, প্রোডাক্ট পিকচার দিয়ে এবং প্রোডাক্টের লিঙ্ক দিয়ে। আমি এখন পিকচার সার্চ করে আপনাদের দেখাবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পণ্যরই অনেক ধরনের সেলার। সো আমরা প্রথমটাই চুজ করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি কোয়ান্টিটি আছে জিরো। China Cart এ অর্ডার প্লেস করতে হলে আপনাকে দুইটি শর্ত পূরণ করতে হবে। প্রথমটি এক হাজার টাকার অর্ডার করতে হবে এবং মিনিমাম তিন পিস অর্ডার করতে হবে। এখানে অ্যাড যখন আমরা করব, তিন পিস করলাম, করার পরে দেখতে পাচ্ছি আমরা এখানে এক হাজার টাকা এখনও হয়নি। সো আমাদের যেটা করতে হবে, পাঁচ পিস করলে এখানে এক হাজার সত্তর টাকা হচ্ছে। কোয়ান্টিটি অ্যাড হয়ে গেলে আপনারা প্রোডাক্ট প্রাইসটি দেখতে পাবেন। আপনাদের অবশ্যই সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্টের অ্যাডভান্স করতে হবে এবং তিরিশ পার্সেন্ট ডেলিভারি টাইমে আপনাদের পে করতে হবে। এছাড়াও এখানে আমরা যে প্রাইসটি দেখতে পাচ্ছি এটি সেলারের প্রাইস। এটার সাথে আরও যোগ হবে শিপিং চার্জ এবং কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ হলো সেলার টু আমাদের চায়না ওয়্যারহাউস, শিপিং চার্জ হলো China to Bangladesh. Shipping charge আপনারা এখানে আরও বিস্তারিতভাবে দেখতে পাবেন, যেটি ক্যাটাগরি ওয়াইজ আপনাদের দেওয়া আছে। এখন আপনারা অ্যাড টু কার্ট করে ফেলবেন। কার্টে আপনারা দেখতে পাবেন কালার, কয় পিস আপনারা অ্যাড করেছেন, সব কিছু আপনারা দেখতে পারবেন এবং পরবর্তীতে আপনারা যদি এডিট করতে চান আপনারা এডিটও করতে পারবেন। চেক আউট অপশনটি প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি name, contact number, emergency number, district, city, address, delivery method. Delivery মেথডে আমরা দেখতে পাচ্ছি অফিস কালেকশন, কুরিয়ার। আপনারা যদি আমাদের অফিস থেকে কালেক্ট করতে চান সেক্ষেত্রে অফিস কালেকশন দিবেন এবং কুরিয়ার থেকে নিতে চাইলে কুরিয়ারে দিয়ে দিবেন এবং স্পেশাল কোনো নোট থাকলে আপনারা স্পেশাল নোটও আমাদেরকে দিয়ে দিতে পারবেন। শিপিং মেথডটিও সিলেক্ট করতে হবে, by air or by sea. সব কিছু পূরণ করার পরে এখন আমরা অর্ডারটি প্লেস করে দিব। Accept and place order, order place successfully, তার মানে আমাদের অর্ডারটি প্লেস হয়ে গিয়েছে। এখন আপনাদের পেমেন্ট মেথডটি পছন্দ করে নিতে হবে, mobile banking or bank. Mobile ব্যাংকিংয়ে আপনারা বিকাশ অর নগদে পেমেন্ট করতে পারবেন। ব্যাংকে আপনারা পছন্দ মতো ব্যাংক সিলেক্ট করে নিতে পারবেন। এবার আপনারা আপনাদের পেমেন্ট গেটওয়ে চুজ করে নিতে পারবেন। এরপরে পেমেন্ট করার পরে পেমেন্ট স্লিপটি আপলোড করে দিতে হবে।